বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় মুখ শবনম বুবলিকে নিয়ে আবারও শুরু হয়েছে সমালোচনা। এই নায়িকার চলাফেরা, গেট আপ, লুক, স্টাইল, এছাড়া নিত্য নতুন পোশাক, ভিন্ন ভিন্ন স্বাদ, সবকিছু মিলে সমালোচনার মধ্যে আছেন আজ। তেমনই কিছুদিন আগে অপু বিশ্বাসকে নিয়েও শুরু হয়েছিল সমালোচনা, তেমনই আবার বুবলিকে নিয়েও মিডিয়াতে সমালোচনা দেখা যাচ্ছে। এর মধ্যে থেকে একেবারে ফাঁকা চিঙ্গিত পড়ে গেছেন শাকিব খান। তিনি পাচ্ছেন না এদিকে যেতে, তিনি পাচ্ছেন না ওইদিকে যেতে, জানিয়ে তর্ক শুরু হয়েছে এই দুই সতীনের মধ্যে। সাম্প্রতিক একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস বুবলির নামে এতটা বাজে মন্তব্য করেছেন যেটা মনে হচ্ছে শাকিব খান বুবলি নয় বরং অপুকে আত্মা দিয়ে ভালোবাসে। মানে তারা দুজন বোঝাতে চাচ্ছে একজনের থেকে আরেকজনকে বেশি ভালোবাসে শাকিব খান। তা আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, তা হচ্ছে শাকিব খান ঠিক রাজার মতো চলাফেরা করছে, কিন্তু আপনারা দুজন নির্লজ্জা মহিলার মতো কথাবার্তা বলে যাচ্ছেন। এই ঈদে শাকিব খান দুই তিনটা ইন্টারভিউ দিয়েছেন, আপনাদের নাম তো উল্লেখ করে নাই এবং আপনাদের নামে তো কোনো বদনাম বা সুনাম করে নাই। তিনি যদি এটুকু মেনটেন করতে পারে তাহলে আপনারা কেন পারছেন না? সেটা দুজনেই তো তার সাথে দেখা করেন, বরং কথা বলেন, এটি সমাধান করতে পারেন। কিন্তু সেটা যদি না হয় নিজেরাই নিজেদেরকে সম্মান করতে শিখুন। ফেসবুকে নোংরামি অত্যন্ত বন্ধ হোক, যেটা না করে দুজন আবার নিজেদেরকে অন্যভাবে পরিচয় দিয়েছেন, যেটা প্রথম সারির নায়িকা হিসেবে একদম খ্যাত লাগে। আপনারা দুজন এমন দুজন মহিলা হিসাবে সবার কাছে পরিচিত হচ্ছেন, যেটা অন্য নারীদের কাছে নারী বলতে লজ্জা লাগে, কারণ আপনারা আত্মসম্মানহীন হিসেবে পরিচয় দিয়েছেন। নিজেকে নিজেরাই আর ছোট করবেন না, সাথে আপনাদের দুজনের ফ্রেন্ডদেরও ছোট করবেন না। তো যাই হোক, আজকের স্টাইল কিন্তু আমার নিজের কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।